আসসালামু আলাইকুম। ঘর শুধু চারটা দেয়াল নয়, ঘর মানে স্বপ্ন, ভালোবাসা আর নিরাপত্তা। আর সেই স্বপ্নের এক গুরুত্বপূর্ণ অংশ হলো একটি ভালো দরজা। হ্যাঁ ভিউয়ার্স, আমার পেছনে যে ডোর দুটো দেখতেছেন, এই ডোরগুলো হচ্ছে আকিজ গ্রুপের আকিজ সলিড ফ্লাশ ডোর। এই ডোরগুলো সম্পূর্ণ বয়লার সিজনিং ট্রিটমেন্ট করা, 30 বছর কোম্পানি গ্যারান্টি দিচ্ছে, কখনো বাঁকা ফাঁকা হবে না, গুনে ধরবে না, কালার ফ্যাকাশে হবে না। আপনারা কীভাবে বুঝবেন এই ডোরগুলো আকিজের? দেখতেছেন আকিজের এখানে কিন্তু লোগো দেওয়া আছে। এই ডোরগুলো আপনারা মেইন ডোর, বেডরুমে আপনারা অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন নিশ্চিন্তে নির্ভয়ে। এই ডোরগুলো কখনো বাঁকা ফাঁকা হবে না, কালার ফ্যাকাশে হবে না। এই ডোরগুলো আপনারা চাইলে ন্যাচারাল নিতে পারবেন, কাঠের যে ন্যাচারাল কালারটা ওটা নিতে পারবেন, অথবা বার্নিশ নিতে পারবেন। আর এটা তো দেখতেছেন হচ্ছে লেকার করা, দূর থেকে দেখালে মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনার স্বপ্নের ফ্ল্যাট বাড়ির জন্য পারফেক্ট হতে পারে এই ডোরগুলো। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আপনারা মনের মতো করে সবগুলো ডোর দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।